আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ছোট্ট সোনামণিদের পড়ার প্রতি আরো মনোযোগী করার জন্য চায়না বেবি রিডিং টেবিল যেগুলো, ইনশাল্লাহ এগুলো দেখাবো। সো প্রথমত টেবিলের সাথে একটু পরিচিত হই। দেখেন, এটা হচ্ছে আপনার হলুদ সূর্যমুখী ফুল, এখানে আছে মেয়ে বাবুদের ক্রাশ সোফিয়া, এখানে হচ্ছে ব্লু বডির ফ্রোজেন, এইখানে হচ্ছে হচ্ছে পিঙ্ক ফুল, নতুন পিঙ্ক ফুল। তো আমার এই পাশে হচ্ছে আরো একটি মেয়ে বাবুদের ক্রাশ হ্যালো কিটি, এখানে হচ্ছে আরো একটা হ্যালো কিটির ভেরিয়েশন, এখানে হচ্ছে হচ্ছে টু প্রিন্সেস, এবং এইখানে হচ্ছে আরো একটা ফ্রোজেন, এবং এই পাশে আরো একটা হ্যালো কিটি আছে। সো আমাদের টেবিলটা হচ্ছে আপনার দুইটা সাইজের। সো সাইজটা একটু দেখাই। এই যে এটা আছে, এটা হচ্ছে রেগুলার সাইজ আমাদের। এটার মেজারমেন্ট হচ্ছে দৈর্ঘ্য হবে ত্রিশ ইঞ্চি, প্রস্থ হবে আঠারো ইঞ্চি এবং উচ্চতা হবে চুয়ান্ন ইঞ্চি। এটা টেবিলের সাথে আপনারা ইনশাল্লাহ পাচ্ছেন হচ্ছে এখানে একটা বক্স থাকবে, নিচে একটা পাল্লা থাকবে, ভিতরে তাক করা থাকবে, সাথে আকর্ষণীয় একটা চেয়ার থাকবে এবং এইখানে হচ্ছে একটা ড্রয়ার থাকবে। তো এই চেয়ারটাতে কিন্তু আপনারা বসতে পারবেন। এই চেয়ারটাতে কিন্তু অনেক লোড নেবে, হেভি লোড নিতে পারে, একশো ত্রিশ কেজি লোড নিতে পারবে। দেখেন, এটাতে আমিও বসছি। সো এইটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার আটশো টাকা থাকবে। এই যে রেগুলার সাইজের যে কোনো কালারের টেবিল ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের আরো অনেকগুলো কালার হচ্ছে গোডাউনে আছে, এখানে জায়গা স্বল্পতার কারণে কিছু ডিসপ্লেতে কম রাখা হয়েছে। তো এরপরে আমি যেটা বলবো, এটাও কিন্তু সেম, এখানে একটা বক্স থাকবে এবং এখানে একটা পাল্লা করা, ভিতরে কিন্তু তাক করা, সাথে একটা আকর্ষণীয় চেয়ার এবং একটা ড্রয়ার। এই ড্রয়ারটাতে কিন্তু লক থাকবে, আর এগুলোতে হচ্ছে ম্যাগনেট লাগানো থাকবে। সো এটা হচ্ছে মেজারমেন্ট আছে, দৈর্ঘ্য আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি বা তিন ফিট, আর প্রস্থ আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি বা দুই ফিট, এবং উচ্চতা আছে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, মানে সাড়ে চার ফিট প্লাস। তো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার আটশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যে কোনো কালার নিতে পারবেন, সেম প্রাইস থাকবে। সো আমাদের অ্যাড্রেস, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, এইচটি ফার্নিচার।